জিজ্ঞেস করলাম আকাশ দেখে- তোমার চেয়ে বিশালতা আছে কারও জগৎ মাঝে? উত্তরে সে বলল হেসে- আমি ভীষণ ক্ষুদ্র তোমার মায়ের মনের কাছে। জিজ্ঞেস করলাম সাগর দেখে- তোমার চেয়ে গভীরতা কোথাও কি আছে? উত্তরে সে বলল হেসে- আমি মিছে, তোমার মায়ের ভালোবাসার কাছে। জিজ্ঞেস করলাম পাহাড় দেখে- বলো তো আমায় তোমার চেয়ে উঁচু আছে কি? উত্তরে সে বলল হেসে- উঁচু সে তো তোমার মায়ের নিঃস্বার্থ হৃদয়খানি। জিজ্ঞেস করলাম অরণ্য রাজি দেখে- তোমার চেয়ে চিরসবুজ পাবো বলো কোথায়? উত্তরে সে বলল হেসে- তোমার মায়ের চোখ দুটো আজীবন তুমি খোকা যেথায়। দিন ফুরোলো, রাত্রি এলো নেমে, কর্কশ কণ্ঠ শুনে শিউরে উঠি ভয়ে, দেহ গেল ঘেমে, বলে- আঁধার, এ আর কি আঁধার! বুঝবি তখন! চির আঁধারে ঢেকে যাবে জীবন, মাহীন হবি তখন। দ্রুত উঠে হাত তুলি করি মোনাজাত, তুমি প্রভু আমার মাকে দাও আরও নেক হায়াত।